তো হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। Aman Ali রোড কিং চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। এখন আমি আছি ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডে এই যে রোড দেখুন কত সুন্দর। তো যারা যারা ভিডিও আমার দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। সুন্দর সুন্দর রোডের ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। একটা টার্নিং, গাড়ি আসছে, পাহাড়, প্রকৃতি অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর লাগছে। ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিও দেখার আগে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন, Aman Ali রোড কিং। আর এই যে ভিডিও অনেক সুন্দর ভিউজ, এই সৌন্দর্য ভিউসের জন্যেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়, খুব সুন্দর একটা ভিউজ। এই দেখুন অনেকজন ফটোশ্যুট করছে এখানে দাঁড়িয়ে, এটা তো দেখাচ্ছি। ওই যে ফটোশ্যুট করছে, ভিউজ দেখাই, ওই যে সব ফটোশ্যুট করছে। কত সুন্দর রেলগেটটা দেখুন। তবে ট্রেন আসলে তো পড়ে যাবি, রেলগেটে রেল ট্রেনের ওপর দিয়ে ওখানে ফটোশ্যুট করছে। খুব সুন্দর একটা ভিউজ। টার্নিং গুলো অনেক ছোট ছোট। ওই যে খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। পাহাড়ে সব গাছ হয়েছে, ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। Aman Ali রোড কিং চ্যানেলে সবাইকে বুক ভরা ভালোবাসা। এটা ঝাড়খণ্ড। এই যে দেখুন সুন্দর লাগছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে কন্টেনার আসতে। রোড খুব সুন্দর, পাহাড়ি রোড হ্যাঁ না, পাহাড়ি রোড, তার জন্য এত সুন্দর করে বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। চড়াই আছে অনেক এ রোডে, ও খুব সুন্দর লাগছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে টার্নিং গুলো যে এত সুন্দর লাগছে, কি কি বলবো, মানে বলে বোঝাতে পারবো। দেখুন কত সুন্দর টার্নিং, খুব সুন্দর। ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বার্তা শুনবেন, আমার ড্রাইভার দাদা ভাইরা গাড়ি দেখে শুনে চালাবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজের জীবন বাঁচিয়ে কাজ করবে।